হ্যালো বন্ধুরা, আমি রিম্পা, আমার ব্লগ চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই দুই দিন তো কীর্তন হয়েছে, কীর্তন শুনতে গেছি। আর আজকে কিন্তু কীর্তন নাই, আজকে কিন্তু মহাপ্রসাদ, আর রাত্রিরে হবে কবি গান। তো আমরা এখন দুপুরে তো এখন যাবো না মন্দিরে, রাত্রিরে যাব। তো এখন খাওয়া দাওয়া হয়ে শেষ আমাদের, এখন আমরা রেস্ট করতেছি। আর এখন দেখো মেহেন্দি লাগাচ্ছি, ওই সেই পুজোর মাঠেতে মেহেন্দি নিয়ে আইছি, মেহেন্দি মাখার টাইম হয় নাই আমাদের, তা এখন মেহেন্দি লাগাবো। তা আগে মারে লাগা দেবো, তারপরে আমি লাগাবো। তো চলো মেহেন্দি লাগাই। তো বন্ধুরা দেখো, মারে এই যে মেহেন্দি লাগা দিছি, যেরকম পারি সেরকম লাগা দিছি।
তো বিকেলের দিকে দেখো আমরা একটু চলে আসলাম মনোহরির দোকানে। আর বন্ধুরা, এই যে আপনারা গান শুনতে পাচ্ছেন, এই গান কিন্তু নাম কীর্তন না, নাম কীর্তনের পরে যে পদাবলী হয় সেই পদাবলী চালু কিন্তু মন্দিরে।
ওই মাইয়ার সাই গেছি কই দেহি পায়রায় পাঠাই দেবো বুঝছো, যে পাল্টাই নেবো, ছোট বড় হইলে কায়দা নাই।
তো আমরা মাঠেতে কিন্তু চলে আইছি। এখনই গেছি কেন, রাত্রিরে কিন্তু অনেকই ভিড় হবে, আর যে কারণে আজকে মহাপ্রসাদ, আশেপাশের গ্রামেতেও অনেক লোক আসবে, তা সেজন্য কিন্তু রাত্রেও কিন্তু অনেকই ভিড় হবে দোকানে। তার জন্য আমরা দেখো সকালবেলায় যাইয়েই, মানে বিকেলবেলা যাইয়ে কেনাকাটা করে আসলাম। এখন বাড়ি চলে আইছি। বাড়ি এসে এখনই ঘর বারান্দা ঝাড়টা দিয়ে, উঠোন টুঠোন ঝাড় দিয়ে, তারপরে ফ্রেশ হয়ে সন্ধ্যাবাতি দিয়ে রাত্রিরে যাব। রাত্রিরে যাইয়ে প্রসাদ নিয়ে তারপরে আজকে কিন্তু কবি গান রয়েছে বন্ধুরা, তাই সেই কবি গান শুনবো, অল্প একটু শুনে তারপরে ঘরে চলে আসবো। তো বন্ধুরা দেখো, আমার মা কিন্তু একটা গাছ লাগাইছে, তা গাছটা কিন্তু সকালবেলা ফুল সাদা ফুটছিল, কিন্তু এখনই দেখো গাছের ফুলের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তা দেখো কত সুন্দর দেখাচ্ছে। এই দেখো, এই ফুল কিন্তু সকালবেলা সাদা ছিল পুরো, আর এখন দেখো কত সুন্দর কালার হয়ে গেছে। সকালবেলা কিন্তু আরও কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে ওটা রয়েছে কড়ি, এটাও কিন্তু ফুটবে, এরকমই ফুটবে। দেখেন পুরো সকালে সাদা ছিল।